যে মানুষটা 80 বছর পূর্বে দুনিয়ার জমিনের থেকে চলে গেছে, তারপরেও সেই মানুষটাকে আমার হৃদয়ের মধ্যে রেখেছি, নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ না থাকলে তাকে আমরা কখনো হৃদয়ের মধ্যে জায়গা দিতাম না। শুধু হৃদয়ের মধ্যে জায়গা দেই না, যখনই তার নামটা আমাদের মধ্যে আসে, যখনই তার নামটা আমাদের সামনে বহিঃপ্রকাশ করা হয়, আপসে আপসে তার প্রতি শান্তি, ভালোবাসা চলে আসে। সুতরাং নিশ্চয়ই কিছু ইল্লাত আছে। আমরা যখন আমাদের জীবনের মধ্যে ধরে নেন আমি দেখছি আমার মধ্যে ইলম আছে, কিন্তু ইলমের সাথে সাথে রিয়া আছে, তাহলে আমি যেন স্মৃতি, আমি যেন অনুসরণ করছি, তার মধ্যে এলেম ছিল, সাথে রিয়াটা ছিল না। আমি কি করবো? এটাকে আমার থেকে তার করে দেবো, রিয়াটাকে ছেড়ে দেবো আর এলেমটাকে ধরে রাখবো। ধরে নিন আমি যার অনুসরণ করছি তার মধ্যে এলেম ছিল, সাথে তাকওয়াও ছিল, তাহলে আমার মধ্যে তাকওয়া নেই, আমি তাকওয়াটাকে নিজের মধ্যে দখল করবো, অর্থাৎ নিজের মধ্যে প্রবেশ করাবো। সুতরাং স্মৃতিসভার মূলত এটা উদ্দেশ্য যে আমরা যারা স্মৃতিসভা করছি, তিনি যে পথে চলেছেন, যে পথে কামিয়াবি হাসিল করেছেন, কি কি কোন কোন জিনিস দ্বারা তিনি কামিয়াবি হাসিল করেছেন এটা লক্ষ্য রাখা, আর ওইগুলো যেগুলো আমাদের মধ্যে নেই সেগুলোকে প্রবেশ করানো, আর যেগুলো আমাদের মধ্যে আছে আমাদের পরবর্তীতে সফল হওয়ার ক্ষেত্রে বাধা প্রদান করবে সেগুলোকে ছেড়ে দেওয়া। একটা ছোট্ট কথা জানো, আমরা জানি সোনা, শুধুমাত্র সোনার কিন্তু মূল্য নেই, শুধু সোনার মূল্য নেই। আপনি সোনা থেকে যখন কি করবেন, কানের করবেন, কোনো বালা করবেন, আংটি করবেন, একই মূল্য। সোনার যে মূল্য আংটিটার সেই মূল্য, কারণ সোনা দিয়ে তৈরি। সুতরাং আমরা যদি আমাদের জীবনটাকে সেই সমস্ত মানুষ অনুযায়ী গড়তে পারি, এটা মনে রাখুন, আমার জন্য আমার পিতামাতা, যে পিতামাতা কত কষ্ট করে পরিশ্রম করে মাঠে রোদ্রে কাজ করছেন আর মনে মনে নিয়ত করছেন আমি আমার সন্তানকে একটা বড় আলেম বানাবো। মা বাড়িতে কাজ করছেন আর ভাবছেন আমি আমার সন্তানকে একটা বড় আলেম বানাবো, যে আলেম আমি এমন হাক্কানি আলেম বানাবো, কিয়ামতের দিনে যারা আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল, বলেছিল তোর ছেলেকে ইঞ্জিনিয়ার, ডক্টর, প্রফেসর বানা, অন্তত তারা হয়তো দুনিয়ার জমিনে ডক্টর প্রফেসর বানিয়েছে, টাকা দিতে পেরেছে, দুনিয়াতে সফল হতে পেরেছে। আমি আমার সন্তানকে আলেম বানিয়ে, হাক্কানি আলেম বানিয়ে কিয়ামতের দিনে বুকে দাপট দিয়ে বলতে পারবো, দুনিয়ার জমিনে হয়তো আমার সন্তানের দ্বারা আমি সফলতা অর্জন করতে পারিনি, কিন্তু কিয়ামতের ময়দানে আমি আমার সন্তানের দ্বারা সফলতা অর্জন করতে পেরেছি। সুতরাং যদি সেই পিতামাতা, যে পিতামাতা আপনি যখন আপনার জীবনটা ওলি পথ অর্থাৎ কোন আল্লাহ তাবারাক তাআলা এসকে ঢুকে যেতে পারবেন, আপনার জন্য আপনার পিতামাতা সম্মানিত হবে, আপনার জন্য আপনার মাদ্রাসা সম্মানিত হবে, আপনার জন্য আপনার শিক্ষকগণ সম্মানিত হবে, আপনার জন্য আপনার গ্রাম সম্মানিত হবে, আপনার দেশ সম্মানিত হবে। যখনই মানুষ, যখন আমরা জানি আল্লামা_রুহুল_আমিন রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যখনই দোয়া করে, তখনই তার পিতামাতা, পরিবার, পরিজন, শিক্ষক সকলের কথা স্মরণে চলে আসে। ওই জন্য আমরা যদি আমাদের জীবনকে সে অনুযায়ী করতে পারি, ইনশাআল্লাহ আমরা যখন কি করব, আমাদের জন্য আমাদের পরিবার পরিজন পিতামাতা সকলের সম্মানে উচ্চ শিখরে উঠতে পারবে। যাই হোক, আমরা সকলে জানি, প্রথম কথা দেখুন, আমি অল্পক্ষণের মধ্যে শেষ করে দেবো, যে আমরা জানি আল্লামা_রুহুল_আমিন রহমতুল্লাহ আলাইহি শিক্ষা অর্জন করেছেন। তবে আমরা জানি শিক্ষা অর্জনের ক্ষেত্রে অনেক কিছু লক্ষ্য রাখে। প্রথম নম্বর তিনি দৃঢ় প্রতিজ্ঞা করেছিলেন, আর দৃঢ় প্রতিজ্ঞাটা আমাদের সকলের জন্য প্রয়োজন। তিনি দৃঢ় প্রতিজ্ঞা কি করেছিলেন? যে আমি যখন দুনিয়ার জন্য এসেছি, যখন তিনি ইসলামী শিক্ষা বিভিন্ন শিক্ষা অর্জন করলেন, মানুষকে দেখতে পেলেন যে মানুষরা প্রকৃত শিক্ষা আরবি এবারাত বুঝতে পারে না, অর্থাৎ যে ইখতিলাফগুলো বা পরিচিত মসলা বুঝতে পারে না, মানুষের কাছে, বাংলার মানুষের কাছে সেরকম কোনো সম্বল নেই। অর্থাৎ আমরা সকলে জানি একটা শিক্ষিত মানুষের ক্ষেত্রে বোঝানো সহজ, কিন্তু একজন মূর্খ মানুষের কাছে শিক্ষিতর বিষয়টা উপস্থাপন করার জন্য যোগ্যতা লাগে। ওই জন্য তিনি কি করেছিলেন যে আমি এমন একটি পন্থা নির্বাচন করব যে পন্থায় ধনী গরিব, যে পন্থায় কোনো মূর্খ হোক কোনো শিক্ষিত হোক, সকলে যেন প্রকৃত বেনিফিট অর্জন করতে পারে। ওই জন্য তিনি এমন রাস্তা অর্জন করেছেন। অর্থাৎ প্রতিটা আমরা কেতাবে দেখি বাংলা এবারাত, মনে রাখবেন ওই বাংলা এবারাতের সাথে হাজার হাজার আরবি কেতাবের স্পর্শ, আরবি কেতাবের সুগন্ধ লেগে আছে, অনেক আরবি কেতাবের সুগন্ধ লেগে আছে। একটা কথা মনে রাখবেন, আমাদের পূর্বে অনেক কেতাব এসেছে, প্রচুর কেতাব এসেছে, বিভিন্ন রকম মসলার কেতাব। যখন তিনি মসলার কোন মসলা যখন হুকুম দিতে গিয়েছেন, তারা কিন্তু একটা কেতাব দেখতে হয়নি, কারণ তারা লক্ষ্য রাখতে হয়েছিল একটা কেতাব যদি আমি এবারাতটা দেখি, অর্থাৎ এই হুকুমটা যদি বার করি, এই কেতাবটা যেন 10টা কেতাবের তাআরুজ না হয়ে যায়, বিপরীত না হয়ে যায়। ওই জন্য অসংখ্য কেতাব তারা অধ্যয়ন করতে হয়েছে। তারপর অধ্যয়ন করার পরে তারপর প্রকৃত একটা হুকুম বার করতে পেরেছেন। সুতরাং তার যে মেহনতটা কখনো স্বল্প ছিল না, ছোট্ট ছিল না, বরং প্রচন্ড পরিমাণে বড় ছিল। আর তার উদ্দেশ্যই ছিল আমি আমার জনগণকে, বাংলার মানুষকে কোরআন হাদিসের সঠিক বুঝ দিয়েই ছাড়ব। এটা হলো দৃঢ় প্রতিজ্ঞা। আমাদের ছাত্র সমাজ, আমাদের দৃঢ় প্রতিজ্ঞা নেওয়া উচিত যে আমি যে মুফতি হব, তা সুতরাং আমি আমার যত বাধা আসুক না কেন সব বাধাকে শেষ করে দেবো। মনে রাখবেন, পাহাড় সম পরিমাণ বাধা যদি আপনার সামনে আসে, প্রকৃত দৃঢ় প্রতিজ্ঞা যদি থাকে, ওই পাহাড় সম পরিমাণ বাধা আপনার সামনে বরফে পরিণত হয়ে যাবে। সুতরাং এক নম্বর দৃঢ় প্রতিজ্ঞা নেওয়া উচিত। দুই নম্বর বিষয় বলছি, দুই নম্বর বিষয় হলো ত্যাগ, ত্যাগ স্বীকার। আমরা জানি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে কি করছেন, হিজরত করছিলেন, বারবার তাকাচ্ছিলেন যে জন্মভূমি রাসূল কি করেছেন, ছোটবেলা আম্মিজানকে হারিয়েছেন, আব্বাকে হারিয়েছেন, পরিবার পরিজন অনেকজনকে হারিয়েছেন। রাসূলকে তারপর আল্লাহ হাকাম দিয়ে রাসূল জানিয়ে দিলেন জিবরাইল আলাইহিস সালামের দ্বারা, তুমি চলে যাও, মদিনায় চলে যাও। রাসূল যখন মক্কা ছেড়ে চলে যাচ্ছেন, কতটা দুঃখ কষ্ট লাগে। সাহাবারা নিজের পরিবার পরিজন ঘর বাড়ি কোনো কিছু পরোয়া না করে শুধুমাত্র লিল্লাহিয়াতের জন্য ত্যাগ করে চলে গিয়েছিলেন। মনে রাখবেন, ত্যাগ করে চলে যাওয়ার পরে আল্লাহ তাবারাক তাআলা পরবর্তীতে যখন যেই মক্কায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ পড়ার জন্য কাবা শরীফে নামাজ পড়া রাসূলের উপর কি করেছিলেন, ঘুড়ি চাপিয়ে দিয়েছিলেন। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাধীনের সাথে, বিজয়ের সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাবারাক তাআলা সমগ্র বিশ্বের সামনে খোলাভাবে সেই কাবা শরীফের তারা নামাজ আদায় করে প্রচন্ড বড় বিজয় দান করেছিলেন, প্রচন্ড বড় বিজয় দান করেছিলেন। এর সব থেকে বড় হচ্ছে ত্যাগ। যে মানুষটা যত বড় ত্যাগ হবে আল্লাহ তাবারাক তাআলা তার তত বড় সফলতা অর্জন করবেন। পৃথিবীর জমিনে আপনি যদি মনে করেন আমার বাবা অনেক গরিব, আমি পড়াশোনা করতে পারবো না, না, আপনি ত্যাগ করে চলে আসুন, লিল্লাহি আল্লাহর উপর ভরসা রাখুন। মনে রাখবেন পৃথিবীর জমিনে সমগ্র মানুষ যদি আপনার সাহায্য না করে, আল্লাহ তাবারাক তাআলা চাইলে একটা পিপীলিকার দ্বারা একটা মানুষের মতো সাফল্য আপনি অর্জন করে দিতে পারে। সুতরাং একটা কথা মনে রাখবেন, শিক্ষার জন্য প্রকৃত উদ্দেশ্য আল্লাহর জন্য, আল্লাহ লিল্লাহিয়াত হাসিল করার জন্য একটা কথা জেদ অর্থাৎ ত্যাগ, এই ত্যাগটা একবার নিজের মধ্যে চলে আনুন যে আমি হবই, পৃথিবীর যে কোনো জিনিস আসুক না কেন, এটা যদি আনতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ তাবারাক তাআলা আমাদের সফলতা দান করবেন। লাস্ট একটি কথাই বলবো, তিনি শিক্ষা অর্জন করলেন, শিক্ষা দ্বারা একটা জিনিসের লক্ষ্য রাখলেন, সেটা হলো আদর্শ একটা মানুষ হওয়া। পৃথিবীর জমিনে বর্তমান জমানায় আমরা দেখছি আলেম আছে কিন্তু হাক্কানি আলেম নেই, মুফতি আছে কিন্তু হাক্কানি মুফতি নেই। পৃথিবীর জমিনে অনেক পর্যায়ে আগের থেকে অনেক এলেম বেড়েছে, আলেম আছে কিন্তু মনে রাখবেন প্রকৃত আলেম নেই। ওই জন্য তিনি কি করেছিলেন, শিক্ষাটাকে নিজের মধ্যে অর্জন করে আগে নিজেকে প্রকৃত একজন আলেম, প্রকৃত একজন শিক্ষিত অর্জন করেছিলেন। সেটা শুধু কেবলমাত্র টাইটেলে নয়, বরং গুণের দ্বারা। ওই জন্য তিনি বাস্তব জীবনে এতটা প্রসিদ্ধ হতে পেরেছেন। মনে রাখবেন, আমি আলেম হলাম, আমি যদি মদ খাই, আমি যদি জুয়া খেলি, বিভিন্ন রকম কাজ করি, আপনি যখন মদ খাওয়ার ব্যাপারে কাউকে কোনো কথা বলতে যাবেন, ডাইরেক্ট আপনি অ্যাটাক করবেন, তুই তো মদ খাস। কোনোদিন আপনি কারোর মাঝে সেটা বিস্তার করতেই পারবেন না। আগে নিজেকে এলেম দ্বারা নিজেকে সংশোধন করে নেবেন। কোন মদখোর জুয়াখোর কেউ যেন আমার উপর আঙুল না তুলতে পারে, কারণ আমার উপর আঙুল তোলা মানে কোরআনের উপর আঙুল তোলা, আমার উপর আঙুল তোলা মানে হাদিসের উপর আঙুল তোলা, আমার উপর আঙুল তোলা মানে হাদিস নববীর উপর আঙুল তোলা। সুতরাং আমার উপর আঙুল যেন কোনো মদখোর, কোনো জুয়াখোর তারা যেন কখনো না তুলতে পারে। ওই জন্য এলেমকে নিজের মধ্যে বাস্তবায়ন করে সমাজের বুকে ছড়িয়ে যান। দেখুন পৃথিবীর জমিনে মানুষ মর্যাদা না দিলেও আল্লাহ তাবারাক তাআলা এমন মর্যাদা দেবেন যে পৃথিবীর জমিনে কোনো মানুষ আপনাকে নিচে নামাতে পারবে না। আল্লাহ তাবারাক তাআলা আমাদের সকলকে তাদের প্রিয়দের আদর্শ অনুযায়ী আদর্শকে নিজের মধ্যে ধারণ করে প্রকৃত সফলতার পর্যায়ে পৌঁছানোর তৌফিক দান করুন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে মার্জনা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।